我来怎 <noise> আমি চোখে দেখি নাই কিন্তু আপনি যেহেতু বলছেন যে আপনার উপরে কোনো কর্মী হামলা করেছে আমি ভারতীয় জনতা পার্টির তরফে ভারতীয় জনতা পার্টি থেকে ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে আমাদের কোনো দুর্ভাবনা মিডিয়ার সঙ্গে নাই মিডিয়া আমাদের একটা অঙ্গ আছে আমাদের চিন্তাধারা আমাদের বিচারধারা আমাদের পলিসি গভর্নমেন্টের পলিসি তার প্রচার প্রসার করে আপনারা আমাদের তিনটা যে স্তম্ভ আছে আপনারা চতুর্থ স্তম্ভ আছেন আমি তার সম্মান করি বলুন না না কোনো মারপিট হয়নি লোকের মনে উৎসাহ বেশি হয়ে গেছে ভিড় বেশি হয়ে গেছে যত লোককে ডাকা হয়েছে তার চেয়ে বেশি লোক চলেছে না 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 ব্যাপারটা হচ্ছে বলছি তারা হাতাহাতি মানে কি ওই কোনো দিন কোনো লোক আসে সবাই দেখতে চায় সবাই চায় যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যায় চলে এসছে আরম্ভ করেছে এমন কোনো কিছু নাই ভারতীয় জনতা পার্টি সৈনিক যারা আছে তারা আছে একটা পতাকা তলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে আমাদের মোদীর কার্যকর্তাও সেইভাবে চলছে না না কোনো কিছু নয় কোনো নয় কোন ঝামেলা নাই কোনো ঝামেলা এখানে চারটা বাসন থাকে খটখট আওয়াজ হয় সেটাকে কিন্তু ঝগড়া মনে করবেন না বাড়ির লোক সবাই আছে সবাই সম্মানীয় কার্যকর্তা আছে সবাই শিরোধার্য আছে তারা আমাদের ছোট ভাই আমরা সবাইকে নিয়ে চলি মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর এই নিয়মটা নিয়ে চলনেওয়ালা লোক আমরা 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 মানুষকে বাঁচাবার জন্য মানুষের অধিকারটাকে প্রাপ্য যেটা আছে সেটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই সেটাই হচ্ছে তার মধ্যে কে বলছে যে আমি আগে পাইয়ে দেব আমি আগে পাইয়ে দেব সেটাই হচ্ছে জীবনটা হলো না আগে আমি উত্তর দিয়ে দিয়েছি আমি এই তার উত্তরটা দিয়ে দিয়েছি যে ভাই সংবাদ সংবাদ মাধ্যমের কোনো শত্রুতার জন্য কিছু হয়নি যখন যখন চেয়ার কাড়াকাড়ি হচ্ছিল তখন আপনারা ঢুকে যেতেন আপনারা তো একটা সেন্সেশনাল নিউজ বানাবার জন্য ঢুকেছেন ওই ধাক্কা পড়েছে তার জন্য আমি আরে ভাই আরে আরে ভাই তার জন্য আমি ক্ষমা চেয়েছি আর কি চাও চল সে বিষয়ে কী বলবেন দেখুন একদম ভিক্ষাজনক ঘটনা ওরা সব জায়গাতে চেষ্টা করছে প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে ইডি সিবিআই দিয়ে মানে চেষ্টা করছে ধর করার এদিকে বিভিন্ন জায়গায় একটু আগে আমি খবর পেয়েছি যে জামুরিয়াতে একটা বাড়িতে সিপিএমের সরি বিজেপির কর্মী ও নেতা বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ হয়েছে বাড়ির ছাদ সময় উড়ে গেছে এবং আমাদের বড়ো বাথানে ওখানে সাংবাদিকদের উপর নিগ্রহ হল তো তারা বিভিন্নভাবে চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করার শান্তি শৃঙ্খলা যাতে অবনতি তার চেষ্টা করছে এবং মানুষ যাতে ভীত সন্ত্রস্ত হয় ভোট দিতে না বেরোয় এবং এই কারণে তারা এইভাবেই তারা পশ্চিমবঙ্গকে দখল করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গের মানুষ তা মেনে নেবে না পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শান্তিপূর্ণভাবে সরকার চলছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ সুখে আছে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ দিয়েছে প্রকল্প দিয়েছে সেই প্রকল্প মাধ্যমে মানুষ শান্তিতে বাস করছে মানুষ একুশে যেভাবে বুঝিয়ে দিয়েছিল ঠিক চব্বিশও বুঝিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের কিছু নেই